তেলিয়ামুড়ার বিধায়িকার নির্দেশ কলাপাতা, নির্লজ্জের ভূমিকায় বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার, সমূহ ভোগান্তির শিকার বিদ্যুৎ গ্রাহকরা। সরকার চাইছে রাজ্যবাসীকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদান, কিন্তু বিদ্যুৎ দপ্তরের একাংশ আমলাদের কর্তব্যের গাফিলতিতে কালিমালিপ্ত হচ্ছে রাজ্য সরকার। এমনই ঘটনা তেলিয়ামুড়া মহকুমাতে। তেলিয়ামুড়া মহকুমার বিদ্যুৎ দপ্তরের অধীন ডিভিশন ১-এর সিনিয়র ম্যানেজার উৎপল করের দায়সারা কর্তব্য পালনে বিদ্যুৎ সমস্যায় চরম ভোগান্তির শিকার হচ্ছে তেলিয়ামুড়াবাসী। বেশ কিছুদিন পূর্বে স্থানীয় বিধায়িকা তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের উঁচুতলা থেকে নিচুতলার সকল কর্মীদের তেলিয়ামুড়ার বিদ্যুৎ পরিষেবাকে নিরবিচ্ছিন্ন রাখতে বৈঠকের মাধ্যমে নির্দেশ দিলেও তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন ১-এর সিনিয়র ম্যানেজার উৎপল কর অ্যান্ড কোং নির্লজ্জের মতো নিজেদের কর্তব্য পালনে গাফিলতি চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। সোমবার সন্ধ্যা থেকে দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা তেলিয়ামুড়ার বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণ বিকল হয়ে পড়ে। সেই সময় বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করার একমাত্র মাধ্যম ল্যান্ডফোনটি সম্পূর্ণ বিকল থাকার ফলে আমজনতা দপ্তরকে এই সমস্যার কথা জানাতেও পারেনি। অন্যদিকে দপ্তরের কর্মীদের বক্তব্য, দপ্তরের সিনিয়র ম্যানেজার উৎপল কর নাকি দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন মনোভাব নিয়ে প্রতিদিন বিকেল ৫টা বাজতে না বাজতেই নিজের আগরতলাস্থিত বাড়িতে চলে যান, যার ফলে বিদ্যুৎ পরিষেবা বিকল হয়ে পড়লে সচল করার মতো কোনো উপায় আর থাকে না।
এখন যে তেলিয়ামুড়া ঘন্টা দেড় ঘন্টা ধরে কারেন্ট নাই, আপনার ম্যানেজার কই? সিনিয়র ম্যানেজার আসেনি? স্টেশনে আসেনি?
সিনিয়র ম্যানেজার স্টেশনে এখন নাই, তাহলে প্রায় 5:30 বাড়িতে গেছে।
কয়টা কই গেছে?
বাড়িতে গেছে বোধহয়।
কয়টার সময় গেছে?
মানে 5:30।
কোন জায়গাতে বাড়ি তাই?
আগরতলা।
তাইনের তো স্টেশনে থাকার কথা এই সময়গুলিতে বা এমন সমস্যা হইলে তাইনে নাই কেন?
তাইলে ম্যানেজারের উপরে দায়িত্ব দিয়ে গেছে, যে কোনো একজন ম্যানেজারের কাছে দায়িত্ব থাকে, এরা দেখে।
একজনের পক্ষে কি পুরোটা খাবার দেওয়া সম্ভব নেই? সবাই তো নিয়মে।
এখন দেখেন বিষয়টা অফিসার তারা বিষয়টা তো আমরা করতে পারতাম না, কারণ কেন আমার যেটা দায়িত্ব দিছে আমি আমার দায়িত্বটা পালন করি।
তার মানে ওখানে সিনিয়র ম্যানেজার নাই?
না, না, আমার যে দায়িত্ব দিছে এই আমি পালন করি, কিন্তু অফিসার তারা ব্যাপারটা তো অফিসার তারা জানে।
স্টেশনে নাই?
নিয়ম মাফিক কি তেলিয়ামুড়াতে থাকার কথা স্ট্যান্ড বাই।
নিয়ম মাফিক তো থাকবার কথা।
তো তাইনে থাকার কথা স্ট্যান্ড বাই, তো তাইনে থাকেনি?
হ্যাঁ, না তাহলে তো আইসে এক মাস শিফট হয়েছে না কইলো।
সিনিয়র ম্যানেজার উৎপল করের এই ধরনের কাণ্ড কারখানায় জনমনে চাপা ক্ষোভ বিরাজ করছে। আর এই চাপা ক্ষোভ যে কোনো সময় আছড়ে পড়তে পারে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উপর। এদিকে তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায় তেলিয়ামুড়াবাসীকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদানের স্বার্থে দিবারাত্রি প্রচেষ্টা চালিয়ে গেলেও উৎপল বাবুদের মতো একাংশ বিদ্যুৎ দপ্তরের আমলাদের বদান্যতায় সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে তেলিয়ামুড়াবাসী। এই অবস্থায় তেলিয়ামুড়াবাসী চাইছে অতি দ্রুত সিনিয়র ম্যানেজার উৎপল করকে সরিয়ে যেন একজন দায়িত্বশীল সিনিয়র ম্যানেজারকে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন ১-এর দায়িত্ব প্রদান করা হোক। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.